বিশেষ জরুরি সতর্কবার্তা আরান্ডি 2 পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আরামবাগ থানার পক্ষ হইতে সমস্ত জনসাধারণ এবং কৃষক ভাইদের বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকা এবং তার সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে। তাই সমস্ত কৃষক ভাইদের এবং জনসাধারণকে জানানো যাইতেছে, আপনারা কৃষিক্ষেত্রে কোনো ধাতব যন্ত্র এবং লৌহজাত দ্রব্যের সাথে থাকবেন না, কোনো ইলেকট্রিক পোস্টের কাছে দাঁড়াবেন না, উঁচু গাছ এবং বাড়ির ছাদে কেউ থাকবেন না। আপনাদের সকলকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আপনারা সকলে বাড়ির ভিতরে এবং
বিশেষ ঘোষণা, খানাকুল থানা পুলিশ তথা হুগলি গ্রামীণ জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বজ্রপাত ও বিদ্যুৎ চমক বিষয়ে নিম্নোক্ত সতর্কতামূলক নির্দেশিকা মেনে চলার আবেদন করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে আমাদের জেলা ও আশেপাশের এলাকায় বজ্রপাত ও বিদ্যুৎ চমকের কারণে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। তাই সবার নিরাপত্তার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। সতর্কতামূলক নির্দেশাবলী: বজ্রপাতের সময় খোলা মাঠে অবস্থান করবেন না। ঘরের ভিতর আশ্রয় নিতে হবে। সম্ভব হলে পাকা বাড়ির ভিতরে আশ্রয় নিন। জলাশয় থেকে দূরে থাকতে হবে। উঁচু গাছের নিচে দাঁড়াবেন না। খোলা জায়গায় কোনো বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। গাছ থেকে কমপক্ষে 13 ফুট দূরে থাকতে হবে। খোলা জায়গায় মোবাইল ব্যবহার বা ছাতা খুলবেন না। যানবাহনের মধ্যে থাকেন তাহলে জানলা বন্ধ রাখতে হবে। ওভারহেড বৈদ্যুতিক তার এবং খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকুন। মাঠে কাজ করার সময় আশ্রয়ের জায়গা না থাকলে যতটা সম্ভব নিচু হয়ে বসে পড়ুন, তবে মাটিতে শুয়ে পড়বেন না। আমাদের মানুষের সুরক্ষার স্বার্থে এই বার্তা হুগলি গ্রামীণ পুলিশ কর্তৃক প্রচার করা হচ্ছে। খানাকুল থানা পুলিশ তথা হুগলি গ্রামীণ জেলা পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে আছে।